আজকে আমি যাচ্ছি ঝিনাইদহ জেলার সবচেয়ে বড় পার্ক ড্রিম ভ্যালি পার্ক। সেই পার্কে আজকে আমার যাওয়া, সেই যাওয়ার রাস্তার ভিউটা আসলে ঝিনাইদহ জেলার যে রাস্তার দুপাশে যে গাছগুলো আছে, সেই গাছগুলো আসলে অসাধারণ, অনেক পুরাতন। এক একটা গাছের বয়স 50 থেকে 100 বছর। সেই গাছগুলা রাস্তার উপর দিয়ে ছায়া দিয়েছে। যে ফুল নিয়ে যাচ্ছি আজকে, এই রোজ ডেতে ছিল, এই ভিডিওগুলো করেছি, কিরকম হয় আপনারা একটু ভিডিওতে দেখবেন। রাস্তার ভিডিও যে হচ্ছে হাজার হাজার গাড়ি নিয়ে আজকে এই ঝিনাইদহ জেলার ড্রিম ভ্যালি পার্কে মানুষজন আসছে। যে মানুষজনের আসলে কত হাজার মানুষ হবে ঠিক বলা অসম্ভব। মানুষ বাইরে খাবার দাবার করতেছে, ভিতরে খাবার দাবার করতেছে মানুষ। মানে এই পার্কে আমরা ঠিক পার্কের জোহান ড্রিম ভ্যালি পার্ক ঝিনাইদহ, এইটা হচ্ছে সবচেয়ে বড় পার্ক। হাজার হাজার মানুষ এই পার্কে অবস্থান করতেছে। আসলে প্রিয় বন্ধুরা, আজকে ঠিক সামনে ড্রিম ভ্যালি পার্কের ঠিক সামনে অনেক দোকান স্টল দিয়ে রেখেছে মানুষজন। আসলে হাজার হাজার মানুষ আজকে এই ড্রিম ভ্যালি পার্কে। এখানে টিকিট, পার্কের টিকিট পার প্রতি 70 টাকা। আপনাদের দেখালাম, পার্কের টিকিট নিলাম, অনেক ভিড় ভাট্টা ঠেলিয়ে সেই এখন আমরা ঢোকার জন্য প্রস্তুতি নিচ্ছি। এখনই আমরা ঢুকবো, সিরিয়াল ধরে আছি যে সিরিয়ালে আমরা যেতে হবে। তবে আমরা একটু পাশ কাটিয়ে গেলাম, দেখি এই যে ঠিক সামনে ড্রিম ভ্যালি পার্কের উপরের ভিউটা। এখানে আমরা ভিতরে যে ঢুকলাম, সেই ভিতরে ঢোকা মাত্রই দুদিকে এক কিছু আর্টিস্ট করে রেখেছে। দেখতে পাচ্ছেন আপনারা যে মানুষ এই পার্কে কি পরিমাণ মানুষ হয়। আসলে হ্যালো বন্ধুরা, আমরা ঠিক পার্কের ভিতরে ঢুকে পড়েছি। এখন থেকে আপনাদের দেখাবো যে এই ড্রিম ভ্যালি পার্কটি কতটা অসাধারণ, অসম্ভব সুন্দর। সে সুন্দর পার্কটিকে আপনারা হয়তো ভিডিওতে অনেকেই দেখেছেন, আবার অনেকেই এই ড্রিম ভ্যালি পার্কটি দেখতে পাননি। আসলে অসাধারণ, অসাধারণ একটি পার্ক। আজকে এই ফুলের তোড়া নিয়ে আজকে এই রোজ ডেতে দেখবো এই ফুলের তোড়া কাকে দেবো। অলরেডি ফুলের তোড়ার দিকে তাকিয়ে আছে, কত সুন্দর করে আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখছেন যে ফুলের তোড়াটা যদি তাদের ভাগ্যে পড়ে যায়, কিন্তু ভাগ্যবশত তাদেরকে দিলাম না। আমরা আরো পরবর্তী ভাগ্যবান খুঁজবো, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা সেরকম কাউকে পাইনি। এই যে একটি বাচ্চাদের রাইড, সেই রাইড বাচ্চারা ঠিক আনন্দে তার ছেলে সন্তানকে সেই রাইডটি উপভোগ করা। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে ড্রিম ভ্যালি পার্কের ভিতরে অনেক সুন্দর সুন্দর ভিউ এবং মানুষজন দেখেছি। এটাই আসলে আপনি টাকা ইনকাম করেন কিন্তু হালাল পথে টাকা ইনকাম করেন। কারণ এই যে দেখতে পাচ্ছেন যে তারা ব্যবসা করতেছে এটি পার্ক দিয়ে, এখানে একটি ঝর্ণা, আরো অনেক সুন্দর জিনিস এখানে আছে, আপনি ব্যবসা করতে পারেন হালাল পথে। হালালের উপরে কোনো আরাম নেই, হারামে যদিও একটু শান্তি থাকে কিন্তু আরাম নেই সত্যি কথা বললে মাইরে। এই যে একটি নৌকা রাইড, পাশেই অনেক সুন্দর গাছ, ফুল গাছ, সবুজায়ন করা পার্কটিতে মানুষের বিনোদন, অনেক পরিবার পরিজন নিয়ে মানুষ তার এই শুক্রবারে ছুটির দিনে তার পরিবার পরিজন নিয়ে একটু পার্কে ঘুরতে আসছে। সেই নৌকাটিতে অনেক মানুষজন উঠে বসে আছে আর অনেক ওঠার অপেক্ষায় আছে। এটা হচ্ছে ছোট বাচ্চাদের একটি দোলনা, সেই দোলনাতে স্যার ছোট বাচ্চাদেরকে তারা এখানে রাইড দেওয়াচ্ছে। আরো অনেক মানুষ, এখানে একটি রেলগাড়ি আছে, সেই রেলগাড়ি চড়ার জন্য বা এই নাগরদোলনা নেওয়ার জন্য বসে, চড়ার জন্য বসে আছে। এই যে একটা রেলগাড়ি, সেই রেলগাড়ি চড়ার জন্য কত মানুষ এই পার্কে এসে ভিড় জমাচ্ছে রেলগাড়িটি চড়বে বলে। কিন্তু আমরা সময় স্বল্পতার কারণে আসলে সবগুলা দেখাতে পারিনি। এমন ওই যে মানুষজনের কাছ থেকে শুনতে চাইলাম কিন্তু শুনতে পারিনি যে কিরকম অবস্থা তাদের পার্কের। আসলে অনেক ভিড় বাট্টা থাকার কারণে এইভাবে সম্ভবই হয়নি আমার যে মানুষের একটি ইন্টারভিউ।
দর্শক, এই দেখেন অনেক লোক এখানে দেখার জন্য বা এই নাগরদোলনাটা চড়ার জন্য বসে রয়েছে এবং লাইন ধরে রয়েছে।
এই যে নাগরদোলনাতে একটি মেয়ে বা অনেক মেয়ে ছেলে বসে আছে। এই নাগরদোলনায় কিন্তু চড়ার জন্য অনেক মানুষ এখানে দেখেন লাইন ধরে বসে আছে।
আজকে এত লোক এই ঝিনাইদহের যে সবচেয়ে বড় পার্ক, খুলনা বিভাগের সবচেয়ে বড় পার্ক বলা হয় এটাকে, সেই বড় পার্কে অনেক হাজার হাজার মানুষের এত ভিড়, মনে হচ্ছে এখানে মনে হয় যে ফ্রিতে কেউ মিলাদ দিয়েছে এমন ভাব।
আসলে অসাধারণ এটি পার্ক। মানুষ কি বলবো, আসলে পার্কে লক্ষাধিক মানুষের, অনেকে বলছে লক্ষ মানুষ হবে, আমি বলবো লক্ষ মানুষ অনেক লক্ষ মানুষ হবে না, 60-70 হাজার মানুষ ইনশাল্লাহ আজকে এই পার্কে হবে।
এখানে ওরা হয়তো ঘোরাঘুরি শেষে একটু এখন একটু রেস্ট নেওয়ার ব্যবস্থা হয়তো বা একটু খাওয়া দাওয়া করার ব্যবস্থা জন্য বসে আছে।
আপনি যদি সুন্দর এবং হালাল ব্যবসা করেন তাহলে আপনার পার্কে ব্যবসা হবে। এখানে দেখতে পাচ্ছি যে মানুষজন ঘোরাঘুরি করে একটু রেস্ট নিচ্ছে, আবার অনেক হাঁটতেছে।
আপনারা দেখাচ্ছি প্রিয় দর্শক, দেখেন এখানে যেই ঝর্ণাটা দেখছেন, সেই ঝর্ণার উপরে একটি পাহাড়ি আকৃতির রূপ দিয়ে একটা ঈগল দিয়ে রেখেছে তারা।
এই যে একটি তারা কৃত্রিম ঝর্ণা তৈরি করছে, উপরে একটা ঈগল পাখি দিয়েছে, পাহাড়ের উপর একটা পাহাড় তৈরি করে সুন্দর একটি আকর্ষণ মনোরম পরিবেশ।
এখানে অনেক মানুষ তার ছবি তোলার জন্য বসে আছে। প্রিয় দর্শক দেখুন এখানে কত লোক আসলে ছোট ছোট বাচ্চাদের নিয়ে একটু ছুটির দিনে একটু বিনোদনের জন্য এখানে মানুষজন এসেছে।
ছোট বাচ্চাদেরকে নিয়ে তার পরিবার নিয়ে তারা ঘুরতে আসছে।
এই পার্কটিতে এসেছে। আসলে সেই পার্কটা সৌন্দর্য সুন্দর এবং অসাধারণ পার্ক।
ভ্রমণ প্রেমীরা আসলে এমনই। এখানে আমি একটা জিনিস দেখলাম যে হাজার হাজার মানুষ এক একটা গ্রুপে 1000, 500, 400, 200, 300, 500 মানুষ।
এই অসাধারণ পার্কে কি সুন্দর সুন্দর মানুষ চতুর্দিকে ঘুরে বেড়াচ্ছে। এখানে সেখানে উঠার পর রেলগাড়িটি উঠার পর মানুষজন খুব চিৎকার করছে, ভয়ে হা হা করছে।
এই যে একটা রেল, উড়ন্ত রেলগাড়ি, সেই রেলগাড়িটি এখনই হয়তো ছাড়বে।
এত সুন্দর উপভোগ করতেছে সেই জোহান পার্কের যেই রেলগাড়িটির একটি উড়ন্ত রেলগাড়ি, সেই রেলগাড়িটির ভিউ।
সেই রেলগাড়িটির জন্য মানুষ অনেক অপেক্ষা, অনেক আগ্রহ নিয়ে বসে আছে, ভাবে রেল উড়ন্ত তো রেলগাড়িটি ছেড়ে দিল।
বন্ধুরা, এই যে এই মুহূর্তে এই রেলগাড়িটি ছেড়ে দিল, উড়ন্ত রেলগাড়িটি। এখন একটু পরেই আপনি চিৎকার চেঁচামেচি শুনতে পারবেন। এই যে সুন্দরী রমণীরা বসে আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে উঠে গেল রেলগাড়িটা।
ছেড়ে দেওয়ার পরেই আপনারা দেখতে পাচ্ছেন যে রেলগাড়িটি আবার উঠতেছে মানুষ।
এই উঠার পরেই দেখুন ব্রেক দেওয়ার পরে রেলগাড়িটার ভিতরে কেমন মানুষজন কি হাউমাউ করে চিল্লাচেঁচামেচি করে, খুবই সুন্দর কিন্তু ভিউ নিতেছে, ভিউটা নিচ্ছে।
তিনটা বগি আছে রেলগাড়িতে, তিনটা বগিতে প্রায় 12 জন মানুষ নিয়ে একসাথে।
সেই ভিউটা নেওয়ার জন্য আসলে মানুষ এখানে আসে এই গাড়িতে।
তাই একটু ভিড়, যদি বেশি মানুষ নিয়ে যেতে পারতো তাহলে হয়তো এত ভিড় হতো না, কিন্তু মানুষের আগ্রহ আরো বাড়ছে এই নাগরদোলনাটা চড়ার জন্য।
আমরা এই আজকে এই রোজ ডেতে মানুষজন তার প্রিয়জনকে নিয়ে, প্রিয় বন্ধু বান্ধবী, ছেলে সন্তানকে নিয়ে এই পার্কে আসছে।
পাশে একটি ইটভাটার, সেই ইটভাটার এই চুঙ্গাটা দেখা যাচ্ছে। আপনারা দেখেন যে মানুষ আসলে বিনোদন নিতে চায়, আসলে বিনোদন নেবার মতো আপনার সুন্দর এবং সুশৃঙ্খল পরিবেশ আপনি তৈরি করে দিতে পারবেন।
এই পার্কের আসলে অসাধারণ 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 রাইড, অসাধারণ রাইড। দর্শক, আবারও একটি
আপনি ব্যবসা করতে পারবেন, এই হালাল ব্যবসা করে যদি আপনি সুন্দর এবং একটু টাকা খরচা করেন, আপনি পারবেন না এটা জানি।
এই গাড়িটা দেখার জন্য মানুষজন কি উপভোগ করছে। দর্শক, এখানে বিভিন্ন জাতের রাইড আসলে আছে, যেটা আপনার বলে সবকিছুর নাম বলে বোঝানো যাবে না।
এই যে দেখেন এখানে অনেক ভিড়, এটা পারবেন না, তবে অনেক মানুষজন হাঁটাহাঁটি করছে, মানুষের জন্য হাঁটা যাচ্ছে না, ভিডিও করা যাচ্ছে না, যে ছবি তুলো তা না।
এখানে দেখতে পাচ্ছেন আপনারা কত ভিড়, কত মানুষ। এখানে একটি রাইড আপনারা দেখতে পাচ্ছেন, নদীর যেটা লেক তারা তৈরি করেছে, সেই লেকে একদম আমি আপনাদের জুম করে দেখাচ্ছি লেকটা।
এখানে একটি লেকে মানুষকে একটি বোর্ড দিয়েছে যেটা পাও দিয়ে মানুষ চালায়, সেই বোর্ডেই আসলে কি বলবো অনেক বড় একটা লেক, এটা দেখানো সম্ভব নয়।
মানুষজন আসলে আজকে এই পার্কে আসার আসলে মানুষের কারণ আজকে রোজ ডে ইন্টারেস্টিং। তারা মানুষকে বিনোদন দেওয়ার পাশাপাশি এখানে কিন্তু তারা ব্যবসা করতেছে। এই যে মাছ, এই যে ফিশারিতে তারা মাছ বা এই লেকে তারা মাছ চাষ করতেছে, যে তেলাপিয়া মাছ আরও বিভিন্ন জাতের মাছ তারা চাষ করছে।
যে আরেকটা আইডিয়া আছে তাদের, এই লেকে তারা মাছ চাষ করেছে, যে মাছগুলা তেলাপিয়া মাছ বা বিভিন্ন জাতের মাছ। এদিকে এই নৌকা বা যে বোটটি চড়ার কারণে মাছেদের অক্সিজেন হচ্ছে, সাঁতার কাটানোর প্রয়োজন নেই।
এই যে আমরা দেখাচ্ছি আপনাদের, এই যে জুম করে অনেক মাছ এদিকে ব্যবসা, এদিকে নৌকা দিয়ে রাইড দিচ্ছে, মানে দারুণ একটা বিষয়, ইন্টারেস্টিং।
আর সেই অনেক অসাধারণ এটি।
এই আইডিয়াটা আসলে সবার কাছে নেই। ব্যবসার আইডিয়াটা আসলে এই পার্কের যারা পরিচালক তাদের খুবই ইন্টারেস্টিং একটা আইডিয়া, যে আমরা লেক করবো, সেখানে নৌকা রাইড দিব, আবার সেখান থেকে আবার ব্যবসা মাছ উৎপাদন করব।
আসলে মানুষের ব্যবসার আইডিয়া প্রত্যেকে আসে যে প্রত্যেকটি স্পট। আসলে পার্কটিতে ঠিক কতটুকু জায়গা আমি বলতে পারবো না, কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করা আজকে অসম্ভব, কারণ কর্তৃপক্ষ এতটাই ব্যস্ত ছিলেন।
পাশাপাশি আমি আরও মানুষজনকে দেখাচ্ছি আপনারা। বন্ধুরা দেখুন, এখানে রান্না হচ্ছে, এখানে মানে মানুষজন তারা অনেক এখানে আসছে, এসে তারা ঠিক এখানেই রান্নাবাড়ি করে খাবার দাবার করছে।
এই যে মানুষ তার গ্রুপ নিয়ে গ্রুপ গ্রুপ হয়ে মানুষ 50-100 জন গ্রুপ গ্রুপ হয়ে কিন্তু পার্কের ভিতরেই খাবার দাবার রান্না করছে, খাওয়া দাওয়া করতেছে।
কি রান্না করছেন দাদু? কোথা থেকে এসেছেন আপনারা? নাটোর থেকে এসেছেন? কবে এসেছেন? আজকে এসেছেন। তো এখানেই রান্নাবাড়ি সব?
এটাই হচ্ছে পার্কের সৌন্দর্য। দেখেন উনি নাটোর থেকে এসেছেন, নাটোর থেকে এসে উনি কিন্তু এখানে রান্না বান্না কাজ করতেছেন।
আচ্ছা দাদু, ঠিক আছে। হ্যাঁ, কথা বলতে পারি?
এই যে একদম আপুকে জিজ্ঞেস করলাম একটু কথা বলে না, আপু কথা বলে নয়তো আপু এই তাদেরই গ্রুপের বেড়াতে আসছে, এসে তারা নিজেরাই নিজেদের রান্না বাড়া করতেছে। বন্ধুরা আমার দেখেন আমরা যে যাচ্ছি প্রত্যেকটা দিকে তাঁবু টানিয়ে মনে হচ্ছে যে এখানে বড় কোনো মেলা, কিন্তু আসলে মেলা নয়, এটা মানুষ ভ্রমণ প্রেমীরা এটা ভ্রমণ করতে আসছে।
এখানে এটা কেকের শপ দিয়েছে ভাই, এখানে খুব সুন্দর করে কেকগুলা সাজিয়ে রেখেছে।
যে মানুষ কোথায় যে একটা আইসক্রিম কেক শপ, এখানে এই কেকগুলো সাজিয়ে রেখেছে।
আমি ভাইকে জিজ্ঞেস করবো, ভাই কেমন আছিস? ব্যবসা কার?
একটা আপু, একটা ভাই, তার কথা বলতে চাইলাম কিন্তু আসলে এনারা ব্যস্ততার কারণে কথা বলতে পারেনি।
ভিডিও করা যাবে না? ভাই কথা বলেন, বলেন। ও আচ্ছা, তাই খিদা লেগেছে ভাই, খুব সারাদিন ধরে একটানা বিক্রি করে যাচ্ছে।
এই ব্যবসাটাও কিন্তু জমজমাট এই পার্কের ভিতরে।
এখানে একটা আপু দেখেছি, সেই আপুটা হয়তো নিজে ব্যবসা করতেছে বা ওর বাইকে সেলফি কাটাচ্ছে।
অনেক শপ আছে এই পার্কের ভিতরে। আসলে ব্যবসার আইডিয়া অসাধারণ আইডিয়া, এর কারণেই এই পার্কে অত মানুষজন যাচ্ছে।
আমরা দেখবো এই পার্কের কি অবস্থা। এমন মনে হচ্ছে যেন এটি বড় কোনো উরুস মাজারের মাহফিল, এরকম ভাবে মানুষ তার যার যার নিজের রান্না সে নিজে নিজে করতেছে।
এখানেও রান্না হচ্ছে, রান্না প্রত্যেকটি জায়গায় রান্না হচ্ছে, এমনকি মানুষ তার বাহির থেকে খাবার নিয়ে আসতেছে যার যার চাহিদা মতো।
তারা 100, 200, 500 মানুষ নিয়ে আসতেছে। এই আজকে এই পার্কে, ঝিনাইদহ ড্রিম ভ্যালি পার্কে মানুষ হবে অন্তত মনে হয় 10,000-এর মতো মানুষ হবে।
সে রান্না, কেউ রান্না করে খায়, কেউ নিয়ে আবার রেস্টুরেন্টে থেকে নিয়ে আসে, নিয়ে আসা এই পার্কে বসে খাওয়া দাওয়া করে, সারাদিন পার্কে ঘুরে, সারাদিন ঘুরলে আপনি পার্কের এই শেষ করতে পারবেন না।
আমি আপনাদের বলে দেখাচ্ছি সেই মানুষজন কিভাবে তার বিনোদন নেওয়ার জন্য, হয়তো মনের একটু শান্তিতে থাকার জন্য দেখছেন সবাই কিন্তু রান্নাতে ব্যস্ত।
আপনি সবকিছু ভালো করে দেখতে যান, সব জায়গায় যদি 2 মিনিট 5 মিনিট করে সময় দেন তাহলে অনেক সময়ের প্রয়োজন।
এখন দুপুর লাঞ্চের টাইম, সেটা লাঞ্চ করাতে সবাই ব্যস্ত। এখন রেডি।
আমি সময় দিতে পারিনি, আমি কিন্তু হাঁটতেছি যে হাঁটার ফাঁকে ফাঁকে ভিডিও করতেছি, যে লাভ দিয়ে রেখেছে।
পার্কের মালিকরা আসলে খুব ইন্টারেস্টিং, তারা একটা আইডিয়া নিয়ে রাখছে, যে আইডিয়ার কারণে এখানে এসে শত শত মানুষ তাঁবু টানিয়ে তারা তাদের বিনোদন নেওয়ার পাশাপাশি একটু খাবার দাবারের আয়োজন করা, মানে বিশাল একটা অংশের জায়গা নিয়ে তারা খাবার দাবারের জন্য রেখেছে।
এখানেও কয়েকটা তাঁবু, একটা তাঁবুর ভিতরে কমপক্ষে 50-100 জন মানুষ, অনেক তাঁবু।
আমরা তো অন্যান্য পার্কে দেখি যে জায়গার জন্য আসলে কোনো কিছু প্রয়োজন, তো এই পার্কে প্রত্যেকটা জায়গা সেটা বলে বোঝানো যাবে না যদি কর্তৃপক্ষকে না জিজ্ঞেস করা হয়।
আসলে লক্ষাধিক মানুষের কাছাকাছি এই পার্কে আজকে এই শুক্রবারে সমাগম হয়েছে। এই পার্কের এটা আমার
আমার মনে হয় 20 একরের কম হবে না এখানে এই পার্কের জায়গা। আসলে অসাধারণ একটি পার্ক, দেখতে সুন্দর, তাই মানুষজন এই পার্কেই বেশি যান।
এই ব্লগটি আসলে পার্কে আমার তো শখের বসে আজকে আমি ব্লগ করতেছি। আপনারা হয়তো একটু সাপোর্ট বা একটু সমর্থন করলে আমার পেজটা হয়তো আর একটু ভালো করতে পারবে। আপনারা যদি এই ভিডিওগুলো দেখেন, একটু লাইক শেয়ার করেন। আসলে সবার কথা ভয়েস সুন্দর হবে না, দুঃখবশত আমি যেই মাইক্রোফোনটি ইউজ করেছিলাম সেই মাইক্রোফোনটি আসলে একটু আমার সেটিংয়ের সমস্যা হয়েছিল, ঠিক নতুন নিয়েছিলাম, মানে প্রথম দিনেই সেটিংয়ের সমস্যা হয়ে গেছে। তাই আমি আলাদাভাবে ভয়েস দিচ্ছি। যদি আমি একসাথে ভয়েসটা দিতাম তাহলে আসলে আরো ভালো হয়তো ভয়েসটা হতো, যে অরিজিনাল ভয়েসটা। আসলে এই যে পার্কে হাজার হাজার দর্শক, আমার যে ভিডিও ম্যান ছিল সে আসলে অতটা এক্সপার্ট না যে লাভ। এই যে জায়গাটা চারটা রাস্তা করে দিয়েছে, উপরে ফুল গাছ, নিচে ফুল গাছ, এমন অসাধারণ আমেজিং একটি জায়গা। লাভ দিয়ে একটা গেট দিয়েছে, সেই গেটের ভিতর দিয়া যাওয়া লাগে যে ফুল, এই ফুলগুলো আসলে অসাধারণ। আমি এই ফুলে এই পার্কে যে জিনিসগুলো দেখতে পাচ্ছি অসাধারণ। আসলে এরা একটা নিয়ম করেছে, একটু ফুল যদি আপনি ছিঁড়েন তাহলে 500 টাকা জরিমানা। যে গাঁদা ফুল, সেই ফুলগুলো কিন্তু অসাধারণ। আসলে এই যে সাজিয়ে তারা এই একটা সুন্দর একটা পরিবেশ দিয়েছে, সেটা আসলে অনেক ব্যয়বহুল। আপনার এই যে জরিমানার কথা লিখাই আছে প্রত্যেকটা জায়গায়, আপনি একটি ফুল ছিঁড়লে 500 টাকা জরিমানা। এখানে একটা সুপার মধ্যে একটা পাহাড়ের উপর বানিয়ে রেখেছে, সেটাকে ঘিরে মানুষ, হাজার হাজার মানুষ উপভোগ করতে পারছে এই কনসার্ট এবং রাস্তা। আসলে এই পার্কে যে ঠিক কতখানি জায়গা, এটা ওই একটু যায়নি, চার ভাগের যে দুই ভাগও আমি দেখতে পারিনি এখনো, এক ভাগ আমি মনে হচ্ছে এক অংশেই আমি আছি। আসলে এই পার্কে চার ভাগ দেখতে গেলে আপনার সারা দিন সকাল 6টা থেকে রাত্রে 12টা লাগবে। আপনি সেই পর্যন্ত আপনি এই পার্কটি দেন, এই রাস্তার ভিউ আসলে মনে হচ্ছে আমার যে কিছুক্ষণের জন্য আমি এই পার্কেই, যদি আমাকে কেউ পার্কে রেখে দিত তাহলে আমি এই পার্কে থাকতাম। এখানে আমি আপনাদের দেখাবো পিঁপড়া বানিয়ে রেখেছে তারা, পিপিলিকা। এরপরে একটি ফুল দিয়ে সুন্দর একটি কি বলবো এটারে, যাই হোক, এটা সুন্দর একটি বানিয়ে রাখছে তারা। এই যে এগুলো চতুর্দিকে ফুল, এই ফুলের কারণে এই পার্কটি আসলে অসাধারণ এবং পরিচর্যার বিষয় আছে। আপনি পরিচর্যা করবেন তাহলে দেখবেন এই পার্কে এই পিপিলিকার উপরে উঠে যাবে না, সেটাই লেখা ছিল। পার্কে হাজার হাজার মানুষের ভিড়ে এক জায়গায় মানুষ ঠিকমতো দাঁড়িয়ে ছবি তুলতে পারছে না, এক জায়গায় হাঁটতে পারছে না।
মানুষ আসলে তার বিনোদন নিতে তার পরিবার পরিজনকে নিয়ে এখানে এসেছে, আমরা সেই দেখতে পাচ্ছি তারা ছবি তুলতেছে যে তারা যার যার আমাদের পার্কটি
আসলে অনেক অনেক ভিড় এই পার্কে। এই যে আবারও এই ঠিক জায়গাটিতে আসলাম, এসে চেষ্টা করবো এখানে দু একটা ছবি তোলার। আসলে দেখি আমার ছবিটি হয় কিনা। ভিডিও একবারে করতে পারিনি, আমার ভিডিও যে করেছে ভাই সে আসলে আমার সাথে গিয়েছিল, সহযোগিতা একটু তার নিলাম, আমরা দুজনে ঘুরতে গেলাম।
যার বাড়ি এখানে বাড়ি চলে গেল।
আসলে এই পার্কটি আরো সুন্দরভাবে দেখানো যেত যদি ভালো ভিডিও ম্যান হয় বা একটা ড্রোন ক্যামেরা হয়, তাহলে দেখতে পাচ্ছেন এই পার্কে কত হাজার মানুষ, লক্ষাধিকের কাছাকাছি। এখানে কনসার্ট হয়, সেই কনসার্টে পাশে দেখবেন ভিআইপি ইনডোর গুলো আছে, এখানে অনেক ইনডোর আপনি ভাড়া নিতে পারেন নিয়ে। এখানে একটি জনপ্রিয় যে বাঁশিওয়ালা, সেই বাঁশির সুর দিয়ে যিনি ভাইরাল, তিনি কিন্তু বাঁশি বাজাচ্ছেন। তার এই সেই সুন্দর সুরটা তিনি তুলেছেন, তুলে মানুষজনকে তারা এটা গ্রুপ G2G 2025 এরকম এটা তারা ঝিনাইদহ তারা বন্ধু সার্কেলরা মিলে এটা আয়োজন করেছে।
দর্শক, এখানে এত সুন্দর করে এরা সাজিয়েছে যে সাজানোর কারণে মানুষকে টানছে।
এখানেও তারা শুনতে পেলাম 1000 মানুষ তারা এসেছে। 1000 মানুষ নিয়ে এসে তারা নিজের গান বাজনা করতেছে।
এই যে বিভিন্ন রঙের বিভিন্ন সুন্দরভাবে যেটা সাজ তারা দিয়েছে যে পার্ক, সেই পার্কের আসলে এর কারণেই মূলত মানুষ টানছে এই পার্কে।
এখানে গান বাজনার স্টেজ অনেক, এই যে সুন্দর কিরকম পাহাড়ের মতো দিয়ে উঁচু করে তারা ফুল দিয়ে একটি পাহাড়ের আয়োজন বা এটা সুন্দর এটা সিস্টেম করে রাখছে, সেই কারণে মানুষ আসলে এই পার্কে খুব বেশি টানতেছে।
বন্ধুরা, আপনার ভালোবাসার মানুষ, প্রিয় মানুষজনকে নিয়ে এখানে আসতে চাইলে নিঃসন্দেহে এটি সুন্দর পার্ক।
পাশে একটি লেক তৈরি করা হয়েছে, সেই লেকে কিন্তু দেখেন লেকে স্পিড বোট দেওয়া আছে, স্পিড বোটের রাইড আপনি নিতে পারবেন।
এটা বলা যায় আপনি এখানে সব জাতের রাইড আপনি চড়তে পারবেন, এখানে কোনো অসুবিধা নেই। একদম এখানে স্পিড বোট সহ এখানে সব জাতের পার্ক।
সামনে একটি বা লাইট বা লাভ লাল বাগিচা দিয়ে অনেক সুন্দর করে একটা লাভ তারা একটি না, এখানে আরো আছে লাভ, দুটো লাভই তারা তৈরি করেছে।
এখানে একটা লাভ দিয়েছে, যে লাভ আপনার ভালোবাসার মানুষকে নিয়ে আপনি এখানে বন্ধু যে একটা স্পিড বোট এখনই আসছে।
এর পাশাপাশি ড্রিম ভ্যালি পার্কে মানুষজন সেই পার্কে তার প্রিয়জনকে
বন্ধুরা দেখেন কি মানুষ, এই যে মানুষজন নিয়ে স্পিড এসেছে।
সে নিয়ে নিয়ে এসে ছবি তোলাচ্ছে।
এই স্পিড আসলে স্পিড বোট সুন্দর, কত স্পিডে নিয়ে যাচ্ছে মানুষজনকে।
সেই স্পিড বোটটি কতটা স্পিডে চলছে সে আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে চতুর্দিকে এরা
আসলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যায়, আসলে বলার অপেক্ষা রাখে না। আসলে অনেক অসাধারণ।
ড্রাইভার আছে না আছে, ড্রাইভারে চালাচ্ছে।
আমি চাইলাম যে এক ভিডিওতে দেখবেন, এক ভিডিওতে দেওয়ার মতো তো তেমন কিছু নেই।
সুন্দর মানুষজন চতুর্দিকে দেখছে আসলে পার্ক।
অনেক অসাধারণ একটি পার্ক।
তবে এই পার্কে আসলে আপনার টাকা ইউজফুল টাকা নিয়ে আসতে হবে, তাহলে আপনি এনজয় করতে পারবেন।
এখানে মনে হচ্ছে আরেকটি পার্ক। এই মধ্যেখানে আমরা যাইনি, এখানে যেতে হবে আসো আরো 20 টাকা পে করতে হয়।
আমরা আসলে অত সময়ও নেই, ভাবছিলাম ওয়াটার পার্কে যাবো, কিন্তু ঘুরতে পারছি না, এইখানটাই শেষ করতে পারতেছি না।
20 টাকা পে করলে আপনি মনে হবে যে উপভোগ করেছেন।
আপনি ঘুরছি তো কিন্তু ভালো মতো তেমন কোনো দেখতে পারতেছি না বন্ধুরা।
প্রত্যেকটা জায়গায় এত অসাধারণ। পার্কের ভিতরে, পার্কের মধ্যে water park, dream valley water park আছে, অনেক সুন্দর।
দেখার জন্য আসলে আপনার সারাদিন সময় নিয়ে আসতে হবে, সে সারাদিন সময় নিয়ে আসলে এখানে মনে হচ্ছে যে সাগরের মধ্যে স্পিড বোট চলছে, কি স্পিডে ঢেউ নিয়ে গেল বন্ধুরা।
এখানে আপনি দেখাচ্ছিলাম অনেক আগে আপনাদের যে লাভ, সেই লাভগুলোতে মানুষজন ছিল না। আজকে এতই মানুষজন এই পার্কে। এই যে
এখানে নদীর চতুর্দিকে তারা একটা লেক তৈরি করেছে, যেটাকে গাইড ওয়াল দিয়েছে।
ওই গেল, যাওয়ার পরে যে ঢেউ, আসলে কোনো সাইডে তারা কি দিয়েছে, তারা গাইড ওয়াল দিয়েছে, গাইড ওয়াল দিয়ে সুন্দর করে সাজিয়ে এই স্পিড বোট চলার জন্য প্রস্তুত করেছে।
এই লেকের মধ্যেখানে এটি সুন্দর একটি আরেকটি মনে হচ্ছে যে আরেকটি পার্ক এখানে। সেই পার্কগুলো আপনার সুন্দর এবং একটা সাজ দিয়েছে, সেটা আপনাকে দেখিয়েছিলাম, সেটা ছিল কাজ চলমান, কিন্তু আজকে কাজ প্রায় সম্পূর্ণ।
এখানে কিছুদিন আগে আসছিলাম, এসে দেখছিলাম যে এই পার্কের মধ্যখানটা নির্মাণাধীন ছিল।
সেই সম্পূর্ণ কাজের পরে আপনাকে যে আপনারা যে ভিউটা দেখতেছেন সেই ভিউটা আসলে অসাধারণ।
আজকে তো এখানে স্পষ্ট দেখা যাচ্ছে না রোদের কারণে।
আমার নিজেই দেখতে আসলে দেখে সেই একদম এই পার্কের প্রতি মুগ্ধ হয়ে যাচ্ছে যে মানুষজন ফুল চিপস বা লাঠি নিচ্ছে, এটা আসলে যদি উচিত নয়, তারপরেও মানুষজনকে তো বাঙালিকে বলে বোঝানো যায় না।
আসলে অসাধারণ এটি দেখতে, আসলে কি বলবো, আমি মনে হচ্ছিল যে এই পার্কে থেকে যাই, কিন্তু থাকার তো সুযোগ নেই। নিজের কর্মব্যস্ততার কারণে খুব তাড়াতাড়ি আসতে হলো। হাজার হাজার মানুষ তার এই যে কেউ ফুল বাগান, ফুল হাতে দেখছেন, কেউ লাঠি বা যেটা একটু ভাঙতেছেন গাছের ডাল, পাশে প্রজাপতির এই মূর্তি বা প্রজাপতি এটা সুন্দর করে বানিয়ে রাখছে, পাশে ফুল গাছ।
এই সেই প্রজাপতি যেটা যেখানে স্পিড বোটের একদম পাশেই তারা সুন্দর এই পার্ক, সেটা বলার অপেক্ষা রাখে না।
এই পার্কে এখনো আমি দ্বিতীয় অংশে আছি মনে হচ্ছে, আরো অর্ধেক বাকি আছে আমার পার্কে ঘুরার।
যে বন্ধুরা সেই হাতির জায়গাটা এখানে কাজ চলমান ছিল। প্রত্যেকটা জায়গায় চলছে গানের স্টেজ, যার যার গ্রুপ অনুযায়ী সে তার পার্কের ভিতরে রান্না বাড়ি, খাবার দাবারের আয়োজন সহ সব কিছুই করতেছে।
পার্কে ঘুরতে গেলে আমার আসলে সারাদিনেও ঘোরা সম্ভব কিনা তা আসলে আমি বুঝতে পারছি না। ওই জায়গাটুকু তারা খাবার দাবার, গান বাজনা চলতেছে।
এখানে দেখেন সব দিকে যেদিকে মানে আমি এখনো অর্ধেকটা মনে হয় ঘোরা হয়নি, আরো অনেক বাকি আছে বন্ধুরা।
এই পার্কে দেখলাম 3-4টা গান বাজনার আয়োজন করে আসলে মানুষ খাবার দাবার করতেছে।
এই পার্কে কি ঘুরবে আর কি দেখবেন, এই যে গান ডান্স বাজনা নিয়ে মানুষজন তার পরিবার নিয়ে তার পরিবারকে বিনোদন দিতে সেই পার্কগুলাতে তারা ঘুরছে তার বাচ্চাদের, তার বাচ্চাকে নিয়ে।
এক একটা পার্কে বিভিন্ন কোম্পানি বা বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে এই পার্কে। এক এক জায়গা থেকে আরেক জায়গার মানুষ এখানে এসে তার পরিবার পরিজনকে নিয়ে বিনোদন দিচ্ছেন। আপনাদের যদি পার্কে আরো কিছু আমি আসলে পরবর্তী ভিডিওতে দেখাবো। এক ভিডিওতে আসলে সবকিছু সম্ভব না বন্ধুরা।
আসলে আমার আমি দেখতে পারতেছি না তেমন কিছু, শুধু আমি ঘুরতেছি।
আমার এই পেজটি একটু ফলো দিয়ে রাখবেন বা আমার ইউটিউব চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন।
এই ঘোরার কারণে আজকে 10,000 কি বলছে, আরো বেশি মানুষজন হবে এই পার্কটিতে।
আপনাদের প্রতি আমার ভালোবাসা রইল। আপনারা দেখতে পাচ্ছেন আর সামনে কত সুন্দর, এখানে একটা ব্রিজের মতো করে রাখা যায়, নিচে মাছ এবং কুমির করা হয়েছে।
এই পার্ক এতটাই জনপ্রিয় যে
সেই কুমিরগুলোতে মানুষ বসে উপভোগ করতেছে।
মানুষ
সেই সুন্দর দৃশ্যগুলো মানুষ তার পরিবার পরিজন আপনজনকে নিয়ে সেটি উপভোগ করতেছে।
তার ইচ্ছা মতো এখানে এসে ঠিক মতো তার সেই
পার্কটি দেখার ঠিক নিয়ম করে।
এটা ভিডিওতে দেখাচ্ছিলাম আপনাদেরকে।
এখানে আমরা যাইতে পারিনি, যে গেলে ওখানে গেলে আরো 20 টাকা না 20 টাকা না 30 টাকা বেশি করে আপনাকে করতে হয়।
ওখানে টাইমে মানুষজনের পুরো অভাব নেই আর কি, বিশ্বাস করবা।
আমরা সময় স্বল্পতার কারণে আমরা শুধু ঘুরতে গিয়ে দেখলাম যে আজকে এই ঝিনাইদহ শহরের এই ড্রিম ভ্যালি পার্কে শালা মানুষ কি কোন, এত মানুষ হয় আমি আর কোনো পার্কে দেখিনি, এই প্রথম দেখলাম। ধন্যবাদ।